আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। বার্ডস লাভারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। চলে আসলাম নতুন ভিডিও নিয়ে টঙ্গী পাখির হাট থেকে। আর টঙ্গী পাখির হাটে আজকে আসছে পাখি, কিন্তু কারফিউর জন্য আজকে খুবই কম লোক এসেছে এবং খুবই কম পাখি এসেছে টঙ্গী পাখির হাটে। তো এই কারফিউর মধ্যেও যে হাট বসেছে এটাই অনেক। তো আজকে আমরা জানবো যে টঙ্গী পাখির হাটে আজকে কি কি পাখি আসছে এবং কোন পাখির দর দাম কত, চলুন জেনে নেওয়া যাক। আর যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যেন পরবর্তী ভিডিও আপনার সামনে চলে আসে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে আছে কিছু বাজরিগার এবং ডায়মন্ড ডাব, আর আছে ককাটেল পাখি। এই যে দেখতে পাচ্ছেন এক জোড়া ককাটেল আছে, বাজরিগার আছে আর ডায়মন্ড ডাব আছে। তো আমরা জেনে নেব হাবিব ভাইয়ের কাছ থেকে। এগুলো হচ্ছে হাবিব ভাই নিয়ে এসেছে টঙ্গী পাখির হাটে। তো হাবিব ভাইয়ের কাছ থেকে জেনে নেব এগুলোর দাম। তো চলুন জেনে নেওয়া যাক। তো হাবিব ভাই, এখানে যে ককাটেল পাখি দেখতে পাচ্ছি এটা জোড়া কত?
এটা জোড়া হচ্ছে আপনার সাড়ে চার হাজার টাকা রাখা।
সাড়ে চার হাজার টাকা। এখানে কি আলোচনা সাপেক্ষে কিছু কমাতে পারবেন?
কিছুটা কমানো যাবে।
আচ্ছা, এইটা সাড়ে চার হাজার টাকা উনি দাম চাচ্ছে, কিন্তু আলোচনা সাপেক্ষে এটা কিছু কমাতে পারবে। আর এই যে ডায়মন্ড ডাব দেখতে পাচ্ছি, ডায়মন্ড ডাবের দাম কত?
এটার জোড়া হচ্ছে আপনার আট হাজার এই আটশো টাকা।
আটশো টাকা। ডায়মন্ড ডাব যে দেখতে পাচ্ছি ভিউয়ার্স, এটা হচ্ছে আটশো টাকা জোড়া রাখবেন উনি, জোড়াটা আটশো টাকা রাখবেন। আর এই যে বাজরিগার গুলো আছে
বাজিগর হচ্ছে আপনার জোড়া সাতশো টাকা।
সাতশো টাকা, আর বাজরিগার গুলো হচ্ছে জোড়া সাতশো টাকা। তো এই পাখিগুলো যেন আপনারা সুন্দরভাবে হাবিব ভাইয়ের কাছ থেকে কালেকশন করতে পারেন, সেজন্য আমি হাবিব ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। হাবিব ভাই, আপনার ফোন নাম্বারটা বলেন। Zero one seven double five nine four one nine two eight. আচ্ছা, এই নাম্বারে কথা বলে আপনারা হাবিব ভাইয়ের কাছ থেকে এই যে সুন্দর পাখিগুলো দেখতে পাচ্ছেন এগুলো কালেকশন করতে পারেন। ধন্যবাদ ভাইয়া। তো ভিউয়ার্স আমরা নেক্সট চলে যাই জুয়েল ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া আজকে আপনি কি কি পাখি নিয়ে আসছেন?
আজকে কোকাটেলের বেবি আছে, লাভবার্ডের বেবি আছে, বড় কোকাটেল আছে, লাভবার্ড আছে, ডায়মন্ড ঘুঘু আছে, বাজিগার আছে।
অনেক কিছুই নিয়ে আসছেন। আচ্ছা, আমরা আপনার হাতে যে আছে এটা থেকে শুরু করি।
কোথা থেকে শুরু করেন? হ্যাঁ, এটা হচ্ছে একটা বেবি, কোকাটেলের বেবি।
ককাটেল বেবি।
এটা ফন কালারের ভিতরে, ফন চিনামন জন্নাপাল বলে।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস চাওয়া হচ্ছে হলো আপনার ষোলোশো টাকা,
ষোলোশো টাকা। এটার বয়স কত দিন?
মাত্র বিশ থেকে পঁচিশ দিনের ভিতরে।
বিশ থেকে পঁচিশ দিন। আচ্ছা, আর
এখানে আরো বেবি আছে, গ্রে কালারটা মাত্র বারোশো টাকা। এই যে চিনামনগুলি, এগুলিও একই দাম, ষোলোশো করে, না ষোলোশো করে এটার দামে।
বারোশো, বারোশো ষোলোশো করে। আচ্ছা,
লাভবারটা পনেরোশো টাকা।
লাভবার্ড পনেরোশো টাকা,
তারপরে আপনার এই অ্যালবিনো বেবিটা দুই হাজার টাকা।
অ্যালবিনো বেবিটা দুই হাজার টাকা। আচ্ছা, অ্যালবিনো গুলোর দাম একটু বেশি হয় কেন?
হ্যাঁ, অ্যালবিনোটা লেয়ার একটু, এটা দেখতে, এটা কিন্তু একটা মিনি কাকাতোয়া।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
কাকাতোয়া কিন্তু অনেক দাম, সাদা হোয়াইট, আর অ্যালবিনোটাই কিন্তু কাছাকাছি মিনি কাকাতোয়ার মতোই লাগে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম। আচ্ছা, ওটা দুই হাজার টাকা।
জি,
আচ্ছা, তারপর আমরা এখানে লাভবার্ড দেখতে পাচ্ছি, এটা অনেক ছোট।
লাভবার্ড, এটা নাইসা, হ্যাঁ ছোট জাতের একদম লেয়ার, এটাও খুব কম পাওয়া যায়, এটা নাইসা।
নাইসা, ওকে ওকে,
এটার দাম চাওয়া হচ্ছে হলো আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার। আচ্ছা, আর উপরে হলুদটা red eye Fischer, এটা এটা আট হাজার টাকা।
এখানে আছে red eye Fischer, lutino lutino Fischer, এটা আট হাজার টাকা।
ওকে,
এখানে উপরে সিঙ্গেল কোনোর ছেলে পাখি, হান্ড্রেড পার্সেন্ট ছেলে পাখি, ডিম বাচ্চা করা, এটা পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা,
আর এখানে আছে হলো এক জোড়া, এটা পড়বে সাড়ে ছয় হাজার টাকা গ্রিন চিক।
সাড়ে ছয় গ্রিন চিক। ওকে,
এই জোড়াটা পড়বে সাড়ে চার হাজার, সাড়ে চার হাজার নিউ এডাল, এ আপনার চার থেকে পাঁচ মাস বয়স।
সাড়ে চার হাজার, নিউ অ্যাডাল্ট সাড়ে চার হাজার। আচ্ছা, আর এই যে নিচে লাভবার্ড আছে
আর এখানে লাভবার্ড রয়েছে, এখানে লুটিনো ফিশার আছে আট হাজার টাকা, পাইট আছে ছয় হাজার টাকা। আর আপনার একটা আছে গ্রিন ফিশার, আর একটা আছে আপনার হলো Ewing blood line, Ewing off line.
গ্রিন ফিশারের সাথে। আচ্ছা আচ্ছা
এই দুইটা মিলে পড়বে ইউইং এবং গ্রিন ফিশারটা পড়বে হলো ছয় হাজার টাকা। অফলাইন ইয়া ফিশারগুলিতে আট হাজার বললাম, পাইটটা ছয় হাজার।
আচ্ছা আচ্ছা। আর এই যে এখানে আমরা কিছু বাজরিগার দেখতে পাচ্ছি,
বাজিগার মাত্র তিনশো টাকা পিস। তারপর এখানে কোকাটেল আছে, হ্যাঁ এখানে চিনামনটা হচ্ছে আপনার ফিমেল মেল, আর লুটিনোটা ফিমেল।
এই যে ককাটেল ফিমেল। আচ্ছা, এটা ফিমেল, ওটা মেল। এই জোড়াটা কত?
হ্যাঁ এটাও নিউ এডাল, এটাও নিউ এডাল। এটার দাম চাওয়া হচ্ছে হলো আপনার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
জি,
আচ্ছা, আর আজকের আপনার কাছে আকর্ষণ যেটা, এটা হচ্ছে কালিম পাখি।
একটা কালিম পাখি রয়েছে, কালিম পাখি লাগলে আরো দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা, আপনার কাছে আরো আছে?
হ্যাঁ আর দেওয়া যাবে। এই এক পিসের দামটা হচ্ছে মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা, দুই হাজার টাকা। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন কালিম পাখি, এটা হচ্ছে দুই হাজার টাকা।
এখানে চিনামন আছে আর একটা জোড়া,
আর এই যে এখানে আছে চিনামনের জোড়া, এটা তিন হাজার টাকা।
এটা মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা, এই যে ককাটেলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তিন হাজার টাকা।
ডায়মন্ড আরো হয় না,
এটা হচ্ছে এটা হচ্ছে তিন হাজার টাকা চাচ্ছেন উনি চিনামন। আর এখানে আছে এক জোড়া ডায়মন্ড ডাব,
ডায়মন্ড মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর, ফনের ভিতরে ফন সিলভার। এটার দাম চাওয়া হচ্ছে বারোশো টাকা।
বারোশো টাকা। এই জোড়াটার দাম হচ্ছে বারোশো টাকা। আর আমরা এই কালিম পাখিটার কথা আরেকটু বলে নিই, আজকে হাটের সব থেকে আলাদা একটা আকর্ষণ আসছে কালিম পাখি। তো কালিম পাখি হচ্ছে জুয়েল ভাইয়ের কাছে এখন একটা নিয়ে আসছে হাটে, কিন্তু আপনারা যদি আরো চান আরো দিতে পারবেন উনি। তো সেজন্য আমরা জুয়েল ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দিই। জুয়েল ভাই ফোন নাম্বার বলেন।
অবশ্যই আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one nine one two zero four nine four two seven, location Tongi Cheragali.
Zero one nine one two zero four nine four two seven.
আর অবশ্যই অবশ্যই সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল।
আচ্ছা
যে কোনো পাখি লাগলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, আমরা দেওয়ার চেষ্টা করবো। আর আমার এই নাম্বারে এইভাবে হোয়াটসঅ্যাপ আছে, পাখি নেওয়ার আগে অবশ্যই ভিডিও কলে দেখে দামাদামি করে নিতে পারবেন।
আচ্ছা ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে উনি আপনাদের সাথে যোগাযোগে ভিডিও কলে কথা বলে তারপর আপনাদেরকে পাখি দিতে পারবেন। তো ধন্যবাদ জুয়েল ভাই আপনাকে।
ময়না
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে টিকা শালিক, আমরা যেটা
আপনাদের হ্যান্ড ফিডিং এর বাচ্চা ট্যাম করা সাইরা পালতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা
এটা ময়না কি কয়, ময়না হচ্ছে অনেক কথা বলবে।
এই এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টিকা শালিক। আর এখানেও আছে টিকা শালিক অনেকগুলো। তারপর এই যে বাদ শালিক, এখানে টিকা শালিক আছে।
টিক্কা, এটা শালিক, এটা শালিক ট্যাম করে, যে দেখছেন কি ঠোকর দেয়।
এই দেখেন এগুলো হচ্ছে এক ভাই নিয়ে আসছে টঙ্গী পাখির হাটে।
ট্যাম না ট্যাম না করালে ঠোকর দিব
তো আপনারা যারা আজকে ভিডিওটা দেখতেছেন তারা যদি আসেন টঙ্গী পাখির হাট থেকে কালেকশন করতে পারবেন।
হ্যাঁ, পাইকারি নাই ভাই এনে।
আচ্ছা ভাই, আপনি এগুলোর দাম কত করে চাচ্ছেন?
আমি চাইতেছি ভাই আগে যেই দামে বেচছি সেই দামে ছয়শো টাকা পিস।
ছয়শো টাকা পিস।
হ্যাঁ।
আচ্ছা ভিউয়ার্স, ছয়শো টাকা পার পিস দাম এগুলোর। আপনারা টঙ্গী পাখির হাট থেকে কালেকশন করতে হবে আপনাদের, ঠিক আছে? ভাইয়া ফোন নাম্বার দিতে চাচ্ছে না, কারণ এগুলো দেশি পাখি সেজন্য। তো ভিউয়ার্স আপনারা যারা নিতে চান অবশ্যই টঙ্গী পাখির হাটে আসেন, টঙ্গী পাখির হাটে এসে নিতে পারেন। ধন্যবাদ ভাইয়া। ভিউয়ার্স নেক্সট চলে আসছি সোহেল ভাইয়ের কাছে। সোহেল ভাই নিয়ে আসছে অনেকগুলো পাখি, এখানে আছে ককাটেল, বাজিগার, জাবা, ডায়মন্ড, এগুলোই জাবা, ডায়মন্ড, ককাটেল। ও ঘুঘু পাখি আছে এক জোড়া, এই যে বড় ঘুঘু পাখি আছে। তো আমরা সোহেল ভাইয়ের কাছ থেকে জেনে নিব এগুলোর দাম। আচ্ছা সোহেল ভাই, এই যে এখানে যে ককাটেলের জোড়াটা দেখতে পাচ্ছি, এটার দাম কত?
এই ভাই ভালো লাগে নিয়ে যান।
কত? ছয় হাজার। আচ্ছা, এটা হচ্ছে ছয় হাজার টাকা এই জোড়াটার দাম হচ্ছে। এটার এটার নাম কি? এই এটার নাম কি? ঝর্ণাপাল। আচ্ছা, এটা হচ্ছে ঝর্ণাপাল, এটার দাম উনি চাচ্ছেন ছয় হাজার টাকা এই জোড়াটা। আর এখানে এক পিস আছে, এটা মেল না ফিমেল? মেল। আচ্ছা, এই যে মেল ককাটেলটা দেখতে পাচ্ছেন, এটার দাম কত? তিন হাজার। এটা হচ্ছে তিন হাজার টাকা। আর এরপর এই যে এখানে ডায়মন্ড ডাব দেখতে পাচ্ছি এক জোড়া, কত? সাতশো। এটার দাম হচ্ছে সাতশো। আর এখানে এক একটা ককাটেল আছে মেল। আচ্ছা, এটা মেল, এটার দাম কত? তিন হাজার। ওকে, এটার দাম হচ্ছে তিন হাজার। এখানে যে কিছু বাজরিগার আছে, বাজরিগার কত করে রাখেন?
আটশো টাকা জোড়া, এটি হলো আপনার সাতশো টাকা জোড়া।
এগুলো হচ্ছে আটশো টাকা জোড়া, আর এটা সাতশো টাকা জোড়া। আচ্ছা ঠিক আছে। আর এই যে নিচে জাবা আছে,
জাবা এখানে আছে হোয়াইট জাবা আছে এক হাজার টাকা, লাল আছে পনেরোশো টাকা।
হোয়াইট জাবা এক হাজার। আচ্ছা, আর এই ওখানে ডায়মন্ড ডাব কি সেম দাম? ছয়শো সাতশো?
ডায়মন্ড হোয়াইট আছে, হোয়াইট গুলো এক হাজার, লালগুলো আপনার এই যে হোয়াইট, এই যে ডায়মন্ড হোয়াইট যেটা আছে এক হাজার, লালটা হচ্ছে পনেরোশো টাকা,
হোয়াইট গুলো এক হাজার, লালটা পনেরোশো। আচ্ছা, আর নিচে যে কিছু বাজরিগার আছে ওগুলো, নিচের বাজরিগার গুলোর দাম কত? নিচের বাজরিগার গুলো, নিচে যেই বাজরিগার আছে ওগুলোর দাম ছয়শো টাকা।
Zero one six two
Zero one six two four nine seven eight one double zero.
four nine seven eight one double zero.
আচ্ছা, এই নাম্বারে কথা বলে সোহেল ভাইয়ের কাছ থেকে আপনারা এই যে সুন্দর পাখিগুলো কালেকশন করতে পারেন। ধন্যবাদ। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন রুহুল আমিন ভাই নিয়ে আসছে কিছু লাভবার্ড। এই যে এখানে দেখতে পাচ্ছেন দুই জোড়া লাভবার্ড, খুবই সুন্দর, মিউটেশনটাও দারুণ। আর এখানে দেখেন লেজের কাছে সুন্দর একটা কালার আসছে এই লাভবার্ডটার। আর নিচে আছে কিছু বাজরিগার পাখি, দুই জোড়া, ঠিক আছে, দুই জোড়া দুই জোড়া উনি চার জোড়া নিয়ে আসছেন। তো রুহুল আমিন ভাই, এই যে লাভবার্ড আছে, লাভবার্ডটার জোড়া কত করে চাচ্ছেন আপনি?
চাইছি চার হাজার টাকা করে।
চার হাজার টাকা। আচ্ছা, চার হাজার টাকা জোড়া উনি চাচ্ছেন। আর নিচে যে বাজরিগার আছে, বাজরিগারের
নতুনটা আটশো টাকা আর ক্লাসিকটা ছশো টাকা।
ক্লাসিকটা ছয়শো, লুটিনোটা আটশো। আচ্ছা, এই পাখিগুলো যেন দর্শকরা সুন্দরভাবে কালেকশন করতে পারে, আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one nine one eight four one five seven nine three.
Zero one nine one eight four one five seven nine three. আচ্ছা, এই নাম্বারে কথা বলে আপনারা রুহুল আমিন ভাইয়ের কাছ থেকে এই যে সুন্দর পাখিগুলো কালেকশন করতে পারেন। রুহুল আমিন ভাই অনেক ধন্যবাদ। ভিউয়ার্স, আমরা চলে আসছি আমানুল্লাহ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? আচ্ছা ভাই, আপনি আজকে কি কি পাখি নিয়ে আসছেন হাটে?
কিছু বিড়াল নিয়ে আসছি। আর
ও বিড়াল, এই যে ভিউয়ার্স আপনারা যারা টঙ্গী পাখির হাটে বিড়াল খুঁজেন তাদের জন্য এই যে বিড়াল। আচ্ছা, আজকে বিড়াল কালেকশন। আর এখানে দেখতে পাচ্ছি ময়না, আর কিছু বেবি আছে আপনার কাছে? এক পিস বেবি। এটা কিসের বাচ্চা?
পনেরো
কনুর। আচ্ছা, তাহলে আমরা ময়না থেকে শুরু করি। বা এই যে ময়নাটা দেখতে পাচ্ছি, এটার বয়স কতদিন?
তার বয়স হচ্ছে আপনার দুই মাস হবে।
দুই মাস হবে।
এখন নিজে নিজে খায়, খাওয়া দিতে হয়।
আচ্ছা আচ্ছা, খাওয়াই দিতে হবে, হ্যান্ড ফিডিং। আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন?
ফিক্স দাম ভাই, কোনো দাম
একদম ছয় হাজার।
একদম ছয় হাজার। আচ্ছা, ফিক্স দাম একদম ছয় হাজার টাকা, কোনো দামাদামি হবে না। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি জাবা,
ভাই যা কালোগুলো জামা পড়বো আপনার ফিক্স দাম পনেরোশো, আর সাদাগুলো পড়বো দুই হাজার।
সাদাগুলা দুই হাজার। আচ্ছা, আর আমরা দেখতে পাচ্ছি এখানে ডায়মন্ড ডাব আছে, ডায়মন্ড ডাবের জোড়া কত?
ডায়মন্ডটা ভাই লালটা হচ্ছে ফিক্স দাম এক হাজার, সিলভারটা এক দাম কোনো দামাদামি না আটশো।
আটশো। আচ্ছা, আর এই যে ককাটেলটা দেখতে পাচ্ছি
এটা ফিক্স দাম ছয় হাজার টাকা, দুইটাই রানিং পেন করা।
ফিক্স, দুইটাই রানিং টেম করা, ফিক্স দাম ছয় হাজার। আর নিচে যে এতগুলো দেখতে পাচ্ছি এগুলোর দাম কেমন?
ভাই এগুলো মাথা ছোলা দেখেন, রুটিনের বাদে যেগুলো আছে পনেরোশো টাকা জোড়া, অনলি পনেরোশো।
পনেরোশো টাকা জোড়া।
জি অনলি পনেরো, ওই যে ওগুলো
আচ্ছা, ও আচ্ছা, এগুলো এখানে লুটিনোটা বাদে যেগুলো আছে এগুলো হচ্ছে পনেরোশো টাকা জোড়া। আর এখানে যেগুলো আছে
ওগুলো ফিক্স দাম বত্রিশশো টাকা জোড়া,
ফিক্স দাম বত্রিশশো টাকা জোড়া। ওকে, এখানে একটা আলাদা করা আছে।
আলাদা না ভাই দুইটা আছে
ও আচ্ছা আচ্ছা, এই জোড়াটার দাম কত?
বত্রিশশো।
বত্রিশশো।
আর একটা টেম আছে ভাই, টেমটা ফিক্স দাম কোনো দামাদামি হবে না, একদম আঠারোশো টাকা।
ওকে, একদম আঠারোশো,
সবাই বেচে ভাই পঁচিশশো তিন হাজার, টেম হইলে পঁচিশশো তিন হাজার, আমার কাছে নিলে কম দামে নিতে পারবে, একদম আঠারোশো, কোনো দামাদামি হবে না।
একদম আঠারোশো। ওকে বিয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এখানে টেম করা একটা আছে, এটা হচ্ছে একদম আঠারোশো, একদম আঠারোশো। আর এখন আমরা দেখবো একটা বেবি আছে ওনার কাছে, সেই বেবিটা, এই যে বেবি দেখতে পাচ্ছি একটা কনুরের বেবি, এটা এটার দাম কত ভাইয়া?
জি ভাই এটার দাম ফিক্স দাম, কোনো দামাদামি হবে না, একদম পঁয়ত্রিশশো।
এটার দাম কত? একদম পঁয়ত্রিশশো। এই যে কনুরের বেবি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একদম পঁয়ত্রিশশো টাকা।
এটা রেট
এই যে দেখেন কি সুন্দর, একদম পঁয়ত্রিশশো। আর এখানে লাভবার্ড আছে, লাভবার্ড কত করে চাচ্ছেন?
লাভবার জোড়া ফিক্স দাম পঁচিশশো টাকা, একদম কোনো দামাদামি হবে না।
ফিক্স দাম, ফিক্স দাম পঁচিশশো টাকা জোড়া, একদম দামাদামি হবে না। আর আমরা এখন চলে যাই বিড়ালে। এই যে দেখতে পাচ্ছেন বিড়াল, যারা যারা বিড়াল কালেকশন করতে চান মিরপুর টঙ্গী পাখির হাট থেকে, তাদের জন্য এই যে বিড়ালের কালেকশন। ভাইয়া বিড়াল এগুলো কত করে পার পিস?
ভাই পার পিস আপনার এক একটা দাম এক এক রকম।
আচ্ছা হ্যাঁ, জিঞ্জার কালার, ওকে।
এটা হচ্ছে জিঞ্জার কালার কোট, এটা বয়স হচ্ছে আপনার তিন মাস হয় না, কিছুটা বাকি আছে।
আচ্ছা
এটা দাম পড়বো একদম কোনো দামাদামি নাই, দশ হাজার টাকা ফিক্স।
দশ হাজার টাকা। এটার মুখটা আমরা একটু দেখাই, এই যে এই যে এটার দাম হচ্ছে দশ হাজার টাকা।
ডলফেস
আর এই যে ব্ল্যাক হোয়াইট
ব্ল্যাক হোয়াইট, এটা পড়বো আপনার ফিক্স দাম নয় হাজার টাকা।
ফিক্স দাম।
জি
এই যে ব্ল্যাক হোয়াইটটা দেখতে পাচ্ছেন, এই দেখেন এটার ফেস, এটার ফেসটা দারুণ। ফিক্স দাম কত বললেন?
নয় হাজার টাকা।
নয় হাজার। এটা হচ্ছে ফিক্স দাম নয় হাজার। আর এগুলো মেল।
এই দুটাই ভাই মেল দেখাই দিই, যে দুটো দেখাই দুটাই মেল।
আচ্ছা এগুলো মেল। আর নিচে একটা খুবই সুন্দর কালার আছে,
নিচে একটা আছে, এটা খুবই সুন্দর, এটা হচ্ছে ফিমেল, এটা বয়স হচ্ছে আড়াই মাস,
এটা ফিমেল। হ্যালো, এটা হচ্ছে ফিমেল, এটার বয়স আড়াই মাস, খুবই সুন্দর। এটার দাম কত?
এটার দাম পড়বো বারো হাজার টাকা।
বারো হাজার। এটার দাম হচ্ছে বারো হাজার টাকা। আর নিচে যে বড় বিড়ালগুলো আছে,
নিচে বড়টা ফিক্স দাম আট হাজার টাকা,
এই যে একটা সাদা দেখতে পাচ্ছেন হোয়াইট কালার বড়, এটা ফিক্স দাম আট হাজার টাকা।
আট হাজার। আর ব্ল্যাকটা একদম আট ওটাও নিলে আট হাজার, ব্ল্যাকটাও আট হাজার।
ব্ল্যাকটাও আট হাজার, ব্ল্যাকটাও আট হাজার। আচ্ছা, এই পাখি এবং বিড়াল যেন খুব সুন্দরভাবে কালেকশন করতে পারেন, আমরা আমানুল্লাহ ভাইয়ের ফোন নাম্বার দিয়েছি। ভাই ফোন নাম্বার বলেন।
Phone number zero one seven eight seven four six five double eight nine.
Zero one seven eight seven four six five double eight nine. আচ্ছা, এই নাম্বারে কথা বলে আপনারা আমানুল্লাহ ভাইয়ের কাছ থেকে এই যে সুন্দর সুন্দর পাখি আছে এগুলো কালেকশন করতে পারেন। ভাই অনেক ধন্যবাদ। ভিউয়ার্স, এই পর্যন্তই ছিল আজকের ভিডিও। কারফিউর জন্য অনেক পাখি আসেনি আজকে হাটে, হাটে অল্প কিছু পাখি আসছে, যেগুলোই আসছে পাখি বিড়াল যেগুলোই আসছে সেগুলোই দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে। তো আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ধন্যবাদ সবাইকে। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।